বেতনের অর্ধেক, হ্যাঁ? আর বৈশাখী ভাতা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জরিপ 2024 উপলক্ষে রাজবাড়ী জেলা পরিসংখ্যান ব্যুরোর অধীনে Bahadurpur Ahmad Ali Molla Memorial Orphan Disable School and কলেজের তথ্য জরিপ চলছে।
আলাদা পার্ট অবশ্যই। 2022 সালে ছোটখাটো মেরামত করার তো হয়েছে কিনা স্কুলে, যেমন যেমন টিউবওয়েল, ফ্যান,
টিউবওয়েল, ফ্যান এগুলো তো লাগানো হয়েছে নতুন করে।
এগুলো হচ্ছে প্রতি মাসে কত যায় অথবা প্রতি 3 মাস অন্তর অন্তর কেমন কি?
অতিথি আপ্যায়ন ও অনুষ্ঠান বাবদ ব্যয়।
কত হয়েছে? কত হয়েছে? মানে আপনার ওই যে
কোনটা? 2472 ভাগ করলেন কত হয়েছে? 618 টাকা 3 মাস।
মানে এই ব্যয়টা মানে আসে কোথায়? পরীক্ষা নেন কয়টা?
পরীক্ষা তিনটাই।
তিনটে পরীক্ষা নেন। এই তিনটে পরীক্ষায় তাদের স্টেশনারি দ্রব্য, খাতা কিনতে আছে না, খাতা কিনতে আপনাদের পরীক্ষার খাতা এটার ভিতরে এই 3800 টাকা।
এটার ভিতরে সব।
হ্যাঁ, দেন।
950 টাকা।
হ্যাঁ, 950।
950।
ওই বাইরে বাতাসে
3 মাস অন্তর অন্তর।
শোয়া দিলেই ভালো থাকে।
বাইরে নিয়ে যান।
পারে না।
যান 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 পরে।
আমরা যতটুকু সেভ করে আসলে সব ব্যক্তিগত ই থেকে আসে তো।
তারপরে তারপরে আর কি আছে?
হুম মোবাইল খরচ।
হ্যাঁ, মোবাইল খরচ 400, 4500। হ্যাঁ,
প্রত্যেকেরই এক একটা করে নাম্বার, অফিসিয়াল নাম্বার ব্যবহার করে।
আচ্ছা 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 আচ্ছা, মোবাইল খরচ না 4500 না?
কতটা নাম্বার আছে? 8টা না 10টা?
4 12। তারপরে কি খরচ? ওটা অবসর 1800 না?
হ্যাঁ, অবস্থা দিচ্ছেন। তারপরে এই যে মোট এখন চলে জানাবো আপাতত ওই আমাদের বাজেট ছিল।
অবসর হলো 1800 টাকা না?
হুম
অবসর টাকা দিবেন।
মাঝে মাঝে বছরের বাজেট ছিল 4,12,000 এখন।
এই অবসরগুলো কিসের কিসের অবসর?
হ্যাঁ, অবচয় জড়িত মনে করেন যে হঠাৎ করে ফ্যানটা বন্ধ হয়ে গেল, একটা লাইট কেটে গেল, ঠিক আছে?
ও, এই অবসর না?
হ্যাঁ, এইগুলো মেরামত খরচ।
কত বলছে? 1800 টাকা।
হ্যাঁ, অবচয়
তারপরে 1600 টাকা।
মানে মনে করেন যে আমরা পানি খাচ্ছি, কলেজ টিউবের বাকেটটা নষ্ট হয়ে গেল।
কত? হ্যাঁ,
আমাদের ওইটা হচ্ছে ছিল, কিন্তু আমরা এটা অন্তর্ভুক্ত করি নাই। আপনি একটু দিচ্ছেন।
2022 সালে কি আছে কোনো বিজ্ঞাপন?
হ্যাঁ, এই যে এইগুলো, এই যে সব বারান্দা দিয়ে আছে, অসংখ্য ব্যানার তৈরি করছি।
এগুলো কত? এগুলো কত কত ধরবো? এক বছর কত?
আপনি 5,000 7,000 নিচে হবে না,
5,000 7,000 নিচে হবে না?
একটা আনুমানিক ধরে দিতে পারে। যে আপনার সামনেই সব এগুলো ঝুলতেছে।
আচ্ছা, আরো আবার আরো গড়াই না।
ওই তো 20 সাল থেকে আমাদের প্রতি বছর
আবার তো ভর্তির জন্য যে কয়দিন লাগে তার হিসাব আছে।
আচ্ছা, যে এখন আমরা প্রায় দিক চলে আসছি অন্যান্য ব্যয়, এই যে শিক্ষা উপকরণ, পুস্তক ও অন্যান্য আনুষঙ্গিক দ্রব্যাদি ক্রয়। শিক্ষা উপকরণ, আপনারা এই যে বই কি কেনেন?
তালিকা আছে না?
বই কেনেন?